আমি কই মাছ ভাজি করে ভুনা করব। ভাজার জন্য হলুদ দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দিব। আমি মাছটা এখন ভালোভাবে মেখে নিব হলুদ লবণ দিয়ে। মাছটা ভালোভাবে মেখে নিয়েছি। চুলায় প্যান বসালাম, প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। এখন আমি মাছ দিয়ে দিব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মাছটা এক পিস ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা উল্টিয়ে দিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি সুন্দরভাবে হালকা ভেজে নিয়েছি। প্যান গরম হয়ে গেল, এখন আমি মাছ ভুনা করার জন্য তেল দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলেও তরকারির স্বাদ বেড়ে যায়। এখন আমি দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল এক চা চামচ হলুদের গুঁড়া, তিন চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ টালা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা যত কষাবেন তত তরকারির স্বাদ বেড়ে যাবে। যখন দেখবেন মশলার উপরে তেল উঠে গেছে তখন বুঝবেন মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ, আর সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। ঝোল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিব দুইটা টমেটো কুচি। টমেটোটা ঝোলের সাথে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। আমার তরকারিটা রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখন আমি দিয়ে দেব টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিয়ে দিলে তাহলে তরকারির স্বাদ আরো বেড়ে যায় আর কালারটাও সুন্দর হয়ে আসে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।